দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজু ভাস্কর্যের সামন থেকে ছাত্রলীগ সেই মিছিলটি ঢাকা মেডিকেলের দিকে অগ্রসর হচ্ছে। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে এখানে কোটা আন্দোলনকারীরা সকাল থেকে অবস্থান করছিল, কিন্তু বিকালের ওদিকে ধাওয়া পাল্টা হওয়ার পর থেকে কোটা আন্দোলনকারীরা এখান থেকে সরে যায়। তা একটি শো ডাউন করার চেষ্টা, মিছিল বাহির হচ্ছে, আমরা সেই মিছিলে যাওয়ার চেষ্টা করব।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে। ছাত্রলীগের কর্মীরা কিন্তু এই মুহূর্তে জড়ো হয়েছেন টিএসসির মোড়ে। আমরা সরাসরি দেখিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা কি কোথা থেকে দেখছেন?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা টিএসসির মোড়ে ছাত্রলীগের নেতাকর্মীরা একটি মিছিল করতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা টিএসসির মোড় থেকে ছাত্রলীগের একটি বিশাল মিছিল ঢাকা মেডিকেলের দিকে অগ্রসর হচ্ছে তাদের নিজেদের শক্তি জানান দেওয়ার জন্য। ছাত্রলীগের নেতাকর্মীদের হাতে লাঠি, হকি স্টিক আরও ইত্যাদি অন্যান্য সরঞ্জামাদি নিয়ে তারা সেই কোটা আন্দোলনকারীদের প্রতিহত করার জন্য এগোচ্ছে, এটি শো ডাউন দিচ্ছে। দর্শক, বর্তমানে উত্তপ্ত অবস্থা সেই ঢাকা টিএসসির মোড়। ছাত্রলীগ কোটা আন্দোলনকারীদের একতরফা সংঘর্ষ শেষে আবার তারা টহল দিচ্ছে তাদের নিজেদের শক্তি জানান দেওয়ার জন্য। এখন ছাত্রলীগের সেই বিশাল মিছিলটি এগোচ্ছে ঢাকা মেডিকেলের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন লাঠি সোটা নিয়ে এগোচ্ছে তারা সেই কোটা আন্দোলনকারীদের প্রতিহত করার জন্য।